দেখুন কত সুন্দর হয়ে গেছে বন্ধুরা ডিম পনিরের রেসিপি, ধাবা স্টাইলে ডিম পনিরের রেসিপি। দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর দেবো ধনে পাতা।
হরে কৃষ্ণ বন্ধুরা, পল্লবীর শর্টকাট রান্নায় সবাইকে স্বাগত জানিয়ে আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। আজকে আমি ডিমের রেসিপি বানাবো বন্ধুরা। তার জন্য তিনটে ডিম নিয়ে নিয়েছি আর তিনটে ডিম ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। যেহেতু আমরা অনেক সময় ডিম ভাঙতে গেলে ডিমের মধ্যে কুসুমটা ভেঙে পড়ে যায়, তার জন্য আমি পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। এখানে নিয়ে নেবো একটা বাটি, বাটির মধ্যে ডিমগুলোকে ভেঙে নেব। দেখুন, দেখেছেন, ডিম ভাঙতে গেলেই আমাদের এরকম খোসাগুলো ভেঙে পড়ে। এখানে খোসা পড়ে গেছে, খোসাগুলো ভেঙে পড়ে গেছে। আমি সব ডিমগুলো ভেঙে নেব। এবারে ডিমটাকে সামান্য একটু নুন দিয়ে গুলে নেব। ডিমটাকে ভালো করে গুলিয়ে নিয়েছি। এবারে ডিমটাকে একটা টিফিন বক্স নিয়ে নিয়েছি। এবার ভালো করে টিফিন বক্সের মধ্যে ঢেলে দেবো। এবারে টিফিন বক্সটা ভালো করে বন্ধ করে দেবো। এখানে আমি ভাত বসিয়ে দিয়েছি। এই ডিমের টিফিন বক্সটা ভাতের হাঁড়ির মধ্যে দিয়ে দেবো। এবারে আমি এখানে হাতা দিয়ে টিফিন বক্সটা একটু ভাড়া দিয়ে দিচ্ছি বন্ধুরা, তাহলে ডিমটা সমানভাবে বসে যাবে, সেদ্ধ হয়ে যাবে। না হলে তো এক সাইডে কম বেশি হয়ে যাবে, তখন আর ভালো হবে না। এরমভাবে ডিমটা সেদ্ধ হতে দেবো। ডিমটা সেদ্ধ হয়ে গেছে, এবারে বের করে নেব। দেখুন ডিমটা ঠান্ডা হয়ে গেছে। এবার একটা ছুরি নেব, ছুরির সাহায্যে আমি সাইড দিয়ে তুলে নেব।
দেখুন কি সুন্দর হয়েছে, পনিরের মতো একদম মনে হচ্ছে না পনির। এবারে টিউ টিউ করে কেটে নেব। তেল, ডিমগুলো হালকা করে ভেজে নেব। খুব বেশি লাল করে ভাজবো না, ভাজা হয়ে গেছে তুলে নেব। তেজপাতা, গোটা গরম মশলা, দুটো শুকনো লঙ্কা, দিয়ে দেবো পেঁয়াজ কুচি। এবারে দিয়ে দেবো কয়েক টুকরো রসুনের কোয়া। গোটা রসুনের কোয়া দিয়ে এরভাবে রান্না করলে না খেতে খুব ভালো হয়, খুব মজা। দেবো আদা বাটা, রসুন বাটা, জিরে বাটা, ধনে বাটা, হলুদ গুঁড়ো, স্বাদ মতো নুন আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। আর দেবো টমেটো বাটা। কি সুন্দর তেল ছেড়ে দিয়েছে মশলাটা থেকে। একটু জল দিয়ে দেবো, সামান্য একটু জল দিয়ে ভালো করে আর একটু কষে নেব। সামান্য একটু চিনি দেবো, একদম অল্প, 4 ভাগের 1 ভাগ। আর দেবো গরম মশলা।
কি সুন্দর হয়েছে গ্রেভিটা, মনে হচ্ছে হোটেলের রান্না, ধাবা হোটেলের রান্না। এবারে দিয়ে দিব ডিমের পনিরগুলো। আপনারা চাইলে এরকমও খেতে পারেন, আর যদি মনে করেন একটু ঝোল ঝোল রাখবেন গ্রেভি, তাহলে একটু ঝোল দিয়ে দিতে হবে। আমি তো গ্রেভি করব, আমি এর মধ্যে একটু জল দিয়ে দেবো। 2 মিনিটের মতো তরকারিটা জাল হবে। দেখুন কত সুন্দর হয়ে গেছে বন্ধুরা ডিম পনিরের রেসিপি, ধাবা স্টাইলে ডিম পনিরের রেসিপি। দিয়ে দেবো কাঁচা লঙ্কা আর দেবো ধনে পাতা। দেখুন ধাবা স্টাইলের ডিমের পনির কত সুন্দর হয়েছে দেখতে, কত লোভনীয়, খেতেও তেমন মজাদার। এটা ভাত, রুটি, পরোটা, নান যা দিয়ে খাবেন তা দিয়ে পারফেক্ট একদম। এত সুন্দর একটা রেসিপি। ও দেখুন তো কত সুন্দর কালার আর কত সুন্দর হয়েছে। রেসিপিটা ভালো লেগে থাকলে বন্ধুরা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে সাবস্ক্রাইব করে দেবেন। আর এরমই সুন্দর সুন্দর রেসিপি আপনাদের কাছে পৌঁছে যাবে পল্লবী শর্টকাট রান্না। আর রান্নাটা কেমন হলো বন্ধুরা কমেন্ট করতে ভুলবেন না কিন্তু। ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। রাধে রাধে, হরে কৃষ্ণ।
এই দেখুন ডিম পনির, দারুণ খেতে। এই যে রসুন, রসুনটাকে এরমভাবে ধরলে একদম বেরিয়ে যাবে। দারুণ খেতে হয়েছে।